সো গাইস, হৃতিকের মুভি Bangbang, তো I hope এই মুভিটা তোমরা অনেকেই দেখেছো। আমি তো দেখেছিলাম, আমি থিয়েটারে এক্সপিরিয়েন্স করেছিলাম এই মুভিটাকে। তো আমার তো ভাই ফুল পয়সা ওসুল লেগেছিলো, ঠিক আছে, মুভিটা। তো এবার বিষয়টা হচ্ছে এই মুভিটাকে ডিরেক্ট করেছিল সিদ্ধার্থ আনন্দ। বাট তোমরা কি একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট জানো যে ভাই সিদ্ধার্থ আনন্দের কিন্তু ফার্স্ট চয়েস হৃতিক ছিল না, সে কিন্তু একটা অন্য অ্যাক্টরের সাথে এই মুভিটা শ্যুট করে ফেলেছিল। সে অন্য কাউকে কিন্তু কাস্ট করতে চেয়েছিল। তো এবার সে কে? তো see guys, first of all এই মুভিটাকে নিয়ে কথা বলিনি। এই মুভিটা কিন্তু ভাই একটা হিট মুভি ছিল, ঠিক আছে। তখনকার সময় হিসাবে দেখতে গেলে এই মুভিটা কিন্তু একটা ডিসেন্ট হিট মুভি ছিল। পাবলিক অ্যাপ্রিসিয়েট করেছিল, world wide something 380 crores maybe কামিয়েছিল মুভিটা। তো ডিসেন্ট হিট ছিল মুভিটা। আর মুভিটার গান থেকে শুরু করে অ্যাকশন থেকে শুরু করে সব কিছু কিন্তু পাবলিক অ্যাপ্রিসিয়েট করেছিল। বাট সিদ্ধার্থ আনন্দ কিন্তু ভাই হৃতিককে প্রথমে নিতে চায়নি, তার চয়েস ছিল রণবীর কাপুর। এবার যেহেতু তার চয়েস রণবীর কাপুর ছিল, এর পিছনে তো অনেক কারণ থাকবে, ঠিক আছে। তো সেই কারণটা হচ্ছে সিদ্ধার্থ আনন্দ রণবীর কাপুরের সাথে বচনা এ হাসিনোতে কাজ করেছিল, ঠিক আছে, 2008-এতে। দেন আনজানা আনজানিতেও কাজ করেছিল। তো যেহেতু তাদের মধ্যে একটা সম্পর্ক ছিল, তো সেই হিসাবে সে রণবীরকে অ্যাপ্রোচ করেছিল এই রোলটার জন্যে। বাট রণবীর কিন্তু মানা করে দিয়েছিল, রণবীর এই রোলটা করতে চায়নি। যেহেতু এর পিছনে কারণ এটাই বলা যায়, মানে বলা হয় যে ভাই রণবীর কিন্তু রিমেক্স মুভি বানায় না, ঠিক আছে, সে রিমেক মুভি বানাতে চায় না, সে ইচ্ছুক নয়। আর তারপরে এই মুভিটা ছিল একটা ফ্লপ হলিউড মুভি, যেটা রিমেক সিদ্ধার্থ আনন্দ বলিউডে বানাতে চেয়েছিল। তো সেই কারণে রণবীর কাপুর এই মুভিটাকে বানাতে, মানে এই মুভিটা কাজ করতে চায়নি, সে মানা করে দিয়েছিল, ঠিক আছে। অ্যান্ড I think রণবীরকে হয়তো অতটা মানাতেও না, যেটা হৃতিক পুল আপ করেছে। মানে এটা আমার পার্সোনাল মতামত, ঠিক আছে, যে ভাই আমার ব্যক্তিগত মতামত যে ভাই রণবীর কাপুরকে কিন্তু এই রোলটাতে হৃতিক যেভাবে করেছে করতে পারতো না সেই সময় দাঁড়িয়ে, তো ভাই মোটেও পারতো না। আজকের দিনে তবু ভাবা যেতে পারে, বাট ভাই সেই সময় দাঁড়িয়ে 2014-এ I don't think Ranbir Kapoor করতে পারতো এই রোলটা, I don't think. Then Siddharth আনন্দকে মানা করার পর এটাও শোনা যায় যে ভাই তারপর থেকে নাকি সিদ্ধার্থ আনন্দের সাথে রণবীর কাপুরের একটা বলতে পারো একটা খাটাস চলছে ওদের মধ্যে, ঠিক আছে, মানে একটা দূরত্ব তৈরি হয়ে গেছে, মানে যেমন হয় আর কি।
দেন সিদ্ধার্থ আনন্দ কিন্তু এই মুভিটা ঋত্বিককে নিয়ে বানিয়েছে। যেহেতু ঋত্বিক ভাই একটা অ্যাকশন হিরো, তাকে অ্যাকশন করলে বেশ ভালো লাগে দেখতে, তো সেই হিসাবে তারপর তো তাকে ঋত্বিকের কাছেই আসতে হয়েছে। অ্যান্ড I think এই মুভিটা যেটা হলিউডে হয়েছিল সেটাতে I think Tom cruise ছিল মেবি। তো সেই মুভিটা নাকি হলিউডে ফ্লপ গিয়েছিলো, ঠিক আছে, বাট বলিউডে ভাই আমাদের ঋত্বিক তো ভাই পুল আপ করে দিয়েছে। আর মুভিটা ভাই দেখতে খুব ভালো লাগে কিন্তু মুভিটা যেভাবে শ্যুট করা হয়েছে, মানে হলে তো ভাই এক্সপিরিয়েন্স আলাদা লেভেলেরই ছিল, ঠিক আছে। আমি থিয়েটারে দেখেছিলাম, তো আমার এক্সপিরিয়েন্স আলাদা ছিল, যেন মনে হচ্ছিলো ভাই আমি কোনো হলিউড মুভি দেখছি, ঠিক আছে। ঋত্বিকের ভাই একটা স্টাইল আছে, ঋত্বিকের একটা স্টাইলাইজেশন আছে, দেন অ্যাকশনগুলো এত সুন্দর করেছিল ঋত্বিক, দেন ভাই ডান্স নাম্বারগুলো ভাই নেক্সট লেভেল হয়েছিল। আর এই মুভির গানগুলো হিট হয়েছিল, ঠিক আছে। দেন ওভারঅল মুভিটা তো ভাই সাকসেসফুল মুভি ছিল, বাট ডাইরেক্টরের ফার্স্ট চয়েস কিন্তু রণবীর কাপুর ছিল। আর যেটা না হয়ে রণবীর কাপুর রোলটা ভাগ্যিস অ্যাকসেপ্ট করেনি, নাহলে I don't think মুভিটা এই লেভেলে হিট হতো বা আমরা কিছু এমন একটা গিফট পেতাম ঋত্বিকের তরফ থেকে। ঋত্বিক নেক্সট লেভেল পারফরমেন্স দিয়েছে এই মুভিটাতে। ঋত্বিকের জন্যে কিন্তু স্পেশালি এই মুভিটাকে দেখতে ভালো লাগে, ঠিক আছে, যেটা রণবীর করতে পারতো না। এটা আমার ব্যক্তিগত মতামত। তোমাদের কি মতামত এই বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.